আবার তিন কয় দফা না? কয় দফা? কয় দফা? নবী কি রাজি? নবী রায় দিয়ে দিল, না না না, সূর্য দেওয়া যাবে, চন্দ্র দেওয়া যাবে, এক আল্লাহর পথ থেকে সরানো যাবে না। কাফেররা এখন খুশি না রাগান্বিত? তারা সাংঘাতিক রাগ। আবার মিটিং বসছে, আবার দারুণ নাদওয়ায় আবার সিদ্ধান্ত হয়ে গেল, মোহাম্মদকে আর জীবিত রাখা হবে না। সিদ্ধান্ত হইছে যে মোহাম্মদের কল্লা আনতে পারবা তাকে লাল উট উপহার দেওয়া হবে। সিদ্ধান্ত হয়ে গেছে। এখন কাফেরারা যে মিটিং করে সিদ্ধান্ত নিছে, এই আল্লাহ জানেনি, আমরা যা কই আল্লাহ শুনেনি, আমরা যা চিন্তা করি আল্লাহ জানেনি, আমরা যা করি আল্লাহ দেখেনি। কাফেরারা যে মিটিং বইছে আল্লাহ দেখেনিও, তারা কি চিন্তা করে আল্লাহ জানেনিও, তারা কি বুদ্ধি করতেছে আল্লাহ শুনেনি। আল্লাহ ডাক দিছে জিব্রাইল রে। কারে ডাক দিছে? কথাক্ষণ কারে ডাক দিছে? জিব্রাইল করে। আল্লাহ আমি তো এখানে, এখানো থাকলে বইয়া রইছে কি হতে হেন? তোমরা শুনতাছো না কাফেরারা কি বুদ্ধি করতে আছে? আপনি কইলে তো আমি দৌড় দিয়া লাই কিতা কন আল্লাহ। আহারে কথা তো আরেকটা মনে পড়ছে, কইলে তা আল্লাহ যে জিব্রাইল রে কি ক্ষমতা দিছে, কিতাবও আইছে, জিব্রাইল যদি পৃথিবীর উত্তর মাথাটা খাড়াইয়া দক্ষিণ মাথার যাওনের লেগে একটা কদম দেয়, সীমানার বাইরে গিয়া ফাও পড়ে। আরো সহজ করে কই, ইউসুফ নবীরে দশ বাইয়ে মিল্লা কুয়ার মুহেতে ছাইরা দিছে, ফরবকো কুয়ার ভিতরে ফানিত আল্লাহ ছাইরা দিছে। খেয়াল করেন, দশ বাই হাতের ছাইরা দিছে। ছাড়নের পরে আল্লাহ কই জিব্রাইল করে, আল্লাহ আমি তো এখন বইয়া রইছি। কই ইউসুফ নবীর যে কুয়ার ছাইরা দিল, কুয়ার ভিতরে সাপ আছে, বিচ্ছু আছে, ভাঙ্গা কাছ আছে, আমার ইউসুফ নবী কষ্ট পাইতো না? কয় কিতা কর্তা? কয় তুই তাড়াতাড়ি কুলল। হেগুল দিয়া ছাইরা দিছে, তারা আলাপ করতে আছে। ইউসুফ নবীরে তাড়াতাড়ি কুলল, ফানিত ফরনের আগে কুলো লইবি। জিব্রাইলে মুসকি হাসি দিয়া কয়, আল্লাহ টেনশন কইরেন না, ইউসুফ নবী আমার কুল হয়ে আছে। এটার নাম জিব্রাইল, এটার নাম জিব্রাইল। এই জিব্রাইল আলাইহিস সালাম রে আল্লাহ কয়, এটা নিজে মিটিং করলো, নবীরে মাইরা লইব। কথাটা গিয়া নবীর কানে কানে কইয়া কইয়া ইয়া রাব্বাল আলামিন, আমি নবীর দরজার দাঁড়াই রইছি, টাক দিতেছি ঘুমের তৌড়নের লেগিয়া। উঠছে পরে কয়, ইয়া রাসূলুল্লাহ আর দেরি করন যেত না, প্রস্তুত থাকেন, যে কোনো সময় ঘোষণা আসবে, ঘোষণা আসলে আপনি চলে যাবেন, আপাতত ফাইনাল ঘোষণা এখনও আসে নাই, তবে মেন্টালি প্রিপারেড থাকেন, প্রস্তুত থাকেন, মানসিকভাবে প্রস্তুত থাকেন। দশ নম্বর মহাবিপদ সংকেত।
যখন দেখবেন যে এগারো গেছি গা, তখন করে আল্লাহ করলে ওই স্কুলটি বাড়িঘর হালাই দিয়া সব আপনি স্কুলের শেল্টার সেন্টার হইয়া পড়বেন, আর বাড়িঘরও থাহন যেত না। নবী কয় প্রস্তুত। নবীজি চিন্তা করলো কথাটা কেউর কাছে কন যেত না, কাফেরারা হুন্ডা লাইব, এটা খালি আবু বকর রেজা সোবাহান আল্লাহ কয় না রে। নবীর চরম পরম প্রিয় বন্ধু ছিল আবু বকর সিদ্দিক। নবীজি একদিন কয়, কয় ও নবীর আর কোনো বন্ধু নাই, নবীদের দুনিয়াতে কোনো বন্ধু নাই। যদি নবীদের বন্ধু থাকার অনুমতি আল্লাহ দিত, তাহলে আমি আবু বকররে আমার বন্ধু বানাইলাম হইলে।